আওয়ামী লীগ নিজেরা কি করে এখন এসব কি বলছে? আওয়ামীলীগের জন্য ভোট কতটুকু দরকার? দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, খুবই মজার কথা। ভোট চুরি করে কেউ ক্ষমতায় টিকতে পারে না, প্রধানমন্ত্রী। এই কথাটা থিওরিটিক্যালি কতটুকু ঠিক, প্র্যাকটিক্যালি কতটুকু ঠিক, আমি আন্তর্জাতিক দেশীয় বিভিন্ন রেফারেন্স দিয়ে আলোচনা করব। ভোট চুরি করে কেউ ক্ষমতায় টিকতে পারে না, এই কথাটা যে প্র্যাকটিক্যালি ভুল, তার এক্সাম্পল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভোট চুরি করেছে, ভোটারবিহীনভাবে রাতে ভোট দিয়ে ভোট চুরি করে সবভাবে যে ক্ষমতায় থাকা যায়। আসলে আওয়ামীলীগের জন্য ক্ষমতায় থাকতে যে ভোটের কোনো প্রয়োজনই নেই, সেটা তো বাংলাদেশে প্রমাণিত থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি। থিওরি ইমপ্লিমেন্ট করে দেখিয়েছে, এক্সপেরিমেন্ট করে দেখিয়েছে। অতএব এটা শুধু বাংলাদেশ না, বিশ্ব গণতন্ত্রের জন্যে বাংলাদেশ একটা হুমকি, বাংলাদেশ একটা মডেল যে আসলে ক্ষমতায় থাকতে ভোটের কোনো প্রয়োজন নাই, ভোট চুরি করে ক্ষমতায় থাকা যায়। এটা বাংলাদেশ থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছে, এক এক সময় এক এক ফর্মে, কখনো ভোটারবিহীনভাবে, মানে ভোটের আগেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাওয়া বিনা প্রতিদ্বন্দ্বিতা, আনকন্টেস্টেড উইনের রেকর্ড দুই হাজার চোদ্দো সালে আমরা দেখেছি। এরপরে রাতের নির্বাচন, এটা তো বড় ভোট চুরির এক্সাম্পল। এরপরে ডামি নির্বাচন চব্বিশ সালে, এরপরে হয়তো বা আঠাইশ উনত্রিশ সালে অন্য একটা বিষয় আসবে, যেটা আমরা এখন কেউ বলতে পারছি না, হঠাৎ করেই নতুন কোনো বিষয় আসবে। এর মানে ভোট চুরি করে ক্ষমতায় থাকা যায়, তার প্রমাণ আওয়ামী লীগ নিজেই। আর আওয়ামী লীগ নিজেই এই কাজ করে, আওয়ামী লীগ নিজেরাই বলছে ভোট চুরি করে ক্ষমতায় থাকা যায় না। এরপরে দর্শক একটু আসি ইন্টারন্যাশনাল দিক থেকে, আন্তর্জাতিকভাবে এই বিষয়টা আসলে কেমন। দিন যত যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি কর্তৃত্ববাদের তত উত্থান এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়ার মোড়কে অগণতান্ত্রিক আচরণ। দিন যত যাচ্ছে ভোট চুরির তত ক্রিয়েটিভ পদ্ধতি, ভোটের গুরুত্ব তত কম, তত ক্ষমতা পাকাপোক্ত করছে, ভোটকে ডিস্টর্ট করছে, বিকৃত করছে। আমরা সেটাই দেখতে পাচ্ছি। ভারত নিয়ে প্রথমে কথা বলি যে ভারতে নির্বাচন হলো, ভারতের নির্বাচনকে আমরা যতটা সুষ্ঠু হিসেবে সার্টিফিকেট দেই, বিএনপি যতটা প্রশংসা করেছে অতটা সুষ্ঠু নয়। এখানেও ভোটের গুরুত্ব কমেছে। হ্যাঁ, তুলনামূলকভাবে ভারতের নির্বাচন এখনও হয়তো বা বাংলাদেশ, তুরস্ক, পাকিস্তান, রাশিয়া, সিরিয়া এদের চাইতে ভালো, কিন্তু ইউরোপ আমেরিকার মতো কাঙ্ক্ষিত নয়। ভারতের নির্বাচন কমিশনের প্রশংসায় আমরা পঞ্চমুখ, কিন্তু এই নির্বাচন কমিশন কমিশনকে তামিলনাড়ুর আইসিটি মন্ত্রী তিনি কিন্তু ভারতের জন্য অভিশাপ বলেছেন, তিনি এক পেশে বলেছেন। হাজারো অভিযোগ আছে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যারা বিজেপির পক্ষ হয়ে কাজ করেছে, মুসলমানদের বিপক্ষে কাজ করেছে। বিভিন্ন হেইট স্পিচ নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন করেও নির্বাচন কমিশনের কাছ থেকে কোনো ফলাফল পাওয়া যায়নি। অতএব নির্বাচন কমিশন পুরোপুরি নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেনি।
মোদির হেট স্পিচ বন্ধ করতে পারেনি। গুজরাটে বিভিন্ন জায়গায়, আসামে বিভিন্ন মুসলিম ভোটারদের নাম তালিকা থেকে হাজার হাজার মুসলিম ভোটারদের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যেসব মুসলমানদের উপর জেলে বিভিন্ন সম্প্রদায়ের লোক মুসলমান, তাদের উপর হামলা করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে। আবার ভোটার তালিকা থেকেও তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে ভোট দেওয়ার সুযোগই দেওয়া হয়নি। এইটা হচ্ছে ভারতে। এবং বিরোধী দলকে হয়রানি করার কি না করেছে মোদি, সেই কেজরিওয়ালকে জেলে পাঠিয়েছে, আর একটা প্রদেশের মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়েছে, এবং রাহুল গান্ধীকে ব্যাংক হিসাব ফ্রিজ করা, আরও অনেক কিছু করেছে। এর মানে ভারতও নির্বাচন যথাযথ নয়। ভোটের গুরুত্ব ভারতের মতো দেশ যেখান যাতে যাকে আন্তর্জাতিক মানের বলে স্বীকৃতি দেওয়া হয়, সেখানেই ভোটের গুরুত্ব তেমন না। ভোট আসলে ভোটের চাইতে অন্য কিছুর গুরুত্ব হয়তো বা দিন যত যাবে বেশি হয়ে যাবে। তুরস্কের কথা যদি বলি, এরদোগানের প্রশংসা তো আমরা করি, সেখানে কি ভালো নির্বাচন? না, সেম। এরদোগান তার প্রতিপক্ষকে দমন করার জন্য এমন কোনো অসৎ কাজ নেই যে এরদোগান করেনি। প্রতিপক্ষের নামে মিথ্যা অপপ্রচার, এরদোগানের প্রতিপক্ষকে দমন করার জন্য রাষ্ট্রীয় মিডিয়া ব্যবহার করা এবং মিডিয়াকে দমন করা, ভিন্নমতকে দমন করা, সব এরদোগান করেছে। এর মানে সেখানেও কার্যত ভোটারদের গুরুত্ব কম, নানান মেকানিজম কাজ করেছে। এরদোগান ক্ষমতায় টিকে আছেন, হোঁচট খেতে হয়েছে, কিন্তু তারপরও কারচুপি করেছে এরদোগান। রাশিয়ায় বিরোধী দলীয় নেতাকে তো কত কিছু করা হয়, আর পুতিনের ভোট লাগে না, অটো ভোট হয়। যারা সরকারি কর্মকর্তা তাদেরকে ভোট দিতেই হবে, তাদের আত্মীয় স্বজনকেও ভোট দিতে হবে এবং তার প্রমাণ দিতে হবে যে তুমি সরকারি চাকরি করে ভোট দিয়েছো। ভোট না দিলে খবর আছে, কার ধরে ভোট নেওয়া হয়। এটা কি ভোট বলে? এটাই তো ভোট চুরি। তো ভোট চুরি করে পুতিন ক্ষমতায়, এরদোগান ক্ষমতায়, আওয়ামী লীগও ক্ষমতায়। বাশার আল আসাদ পঁচানব্বই, মাঝে মাঝে পঁচাশি নব্বই পার্সেন্ট ভোটে ক্ষমতায় আসে, অথচ সেখানে কোনো ভোটই হয় না, কোনো প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা নেই। অতএব দর্শক, ভোট চুরি করে ক্ষমতায় থাকা যায় না ইউরোপ আমেরিকায়। ইউরোপে, বিশেষ করে ওয়েস্ট ইউরোপে, ইস্ট ইউরোপের কথাও বাদ দিলাম, রাশিয়া তো ইস্ট ইউরোপ, ইস্ট ইউরোপ আমাদের এশিয়া প্রায় সেম, ল্যাটিন আমেরিকা প্রায় সেম। ভোট চুরি করে ক্ষমতায় থাকা যায় না, সব হাই, একেবারে highly civilized West European country এবং মার্কিন যুক্তরাষ্ট্র এসব দেশে। এছাড়া পৃথিবীর অধিকাংশ দেশে ভোট চুরি করে ক্ষমতায় থাকা যায়, এটাই হচ্ছে সত্য কথা। জনগণের ভোট চুরি করে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, ভোট চুরি করে ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারিতে সেই নির্বাচনে খালেদা জিয়া ভোট চুরি করে ক্ষমতায় থাকার চেষ্টা করে, মাত্র বাইশ পার্সেন্ট ভোট পড়েছিল সেখানে, কোনো প্রতিপক্ষ ছিল না। জনগণের ভোট চুরি করলে কেউ কিন্তু ক্ষমতায় থাকতে পারে না। বাংলাদেশের জনগণ সেই ব্যাপারে খুব সচেতন। ওরে বাবারে, ছিয়ানব্বই সালে বিএনপিকে কিচ্ছু করতে পারতো না। বিএনপিকে বাংলাদেশে কোনো বিরোধী দল কোনো সরকারকে পতন ঘটাতে পারেনি, এরশাদকেও পারেনি, এই ছিয়ানব্বইয়ের ইলেকশনও বিএনপিকেও পতন ঘটাতে পারেনি।
তারা নিজেরা পদত্যাগ করেছিলেন। পদত্যাগ না করলে আওয়ামী লীগ এবার এই যে গত কয়েক বছর যাবৎ বা গত পনেরো বছর যাবৎ যেরকম নির্লজ্জভাবে ক্ষমতা আঁকড়ে ধরছে, এরকম চাইলে এরশাদের পতন কেউ করতে পারতো না। অল্পের মধ্যে ক্ষমতা ছেড়ে দিয়েছে। বিএনপির সেই পনেরো জানুয়ারি নির্বাচনের উদ্দেশ্যই ছিল পনেরো ফেব্রুয়ারি যে কোনোরকম একটু নির্বাচন শেষ করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা সংসদে মেনে নিয়ে ক্ষমতা ছেড়ে দিব। আওয়ামী লীগ তাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারেনি, একদিন আগেও ক্ষমতা থেকে নামাতে পারেনি দুই হাজার এক সালের পর যে ঘটনা ঘটেছে তারপরেও। অতএব ভোট চুরি করে ক্ষমতায় থাকাটা এটা খুব সহজ, থাকা যায়, এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগ নিজেরাই আছে আর এখন বলে বড় বড় কথা।